নমস্কার বন্ধুরা, আমি রীতা আর আমার রান্নাঘর অর্থাৎ রিতার পাকশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে niramish omelette curry রেসিপিটা করে দেখাবো, একদম ছানা দিয়ে। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর এইভাবে করলে দুর্দান্ত হয়, মানে মুখে দিতে না দিতেই মন ভরে যাবে। তার জন্য আমি এখানে 150 গ্রাম ছানা নিয়েছি। তোমরা চাইলে কেনা পনির হাত দিয়ে ম্যাশ করে নিতে পারো। ছানাটাকে আমি জল ঝরিয়ে ভালো করে চটকে তারপর নিয়েছি। আর এখানে 2 টেবিল চামচ টক দই, সেটাকেও ভালো করে জল ঝরিয়ে তারপর এখানে দিয়ে দেব। আমি 1 ঘন্টা আগে টক দইটা বার করেছিলাম, করে তারপর জলটা ঝরিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে একে একে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। আর 10টা কাজু সেটাকে কুচিয়ে দিয়ে দিয়েছি, 10-12টা কিশমিশ সেটাকে কুচিয়ে দিয়ে দিয়েছি, আর 5-6খানা আমন্ড সেটাকেও কুচিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ অল্প একটু, আর দিয়ে দেবো চিনি হাফ টিস্পুন, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন, দিয়ে দেবো শাহি গরম মশলা হাফ টিস্পুনেরও কম, আর 1 চামচ হচ্ছে ঘি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এরপরে এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার 1 চামচ দেব, আর যদি পরে লাগে তারপরে দেব। ব্যাটারটা যদি বেশি নরম থাকে তাহলে দিয়ে দেবো, আর নরম থাকলেও অসুবিধা নেই, এটা বাইন্ডিংটা সুন্দর হবে সেই জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিচ্ছি। আর আরও আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। দেখো রান্না না করে একটা সুন্দর পুর তৈরি হয়ে গেল। আর এবার এটাকে একটু রেস্টে রেখে দেবো পুরটাকে। তারপরে এখানে দেখো আটা মেখে নিয়েছি, প্লেন লবণ আর হচ্ছে জল দিয়ে আমি কিছুটা আটা মেখে নিয়েছি। তোমরা চাইলে ময়দা নিতে পারো, কিন্তু ময়দার মধ্যে একটু রিফাইন তেল দিয়ে তারপরে মেখো। আমি যেহেতু আটা ব্যবহার করছি সেই জন্য লবণ আর জল দিয়ে মেখেছি। এবার আমি ছোট ছোট লেচি করে নেব। লুচির যে লেচিটা লাগে সেই রকম ছোট ছোট লেচি করে নিচ্ছি। এবার গোল করে নিয়েছি। এবার কিছু এখানে গুঁড়ো আটা কিংবা ময়দা দিতে পারো। আমি এখানে ময়দাই দিয়েছি একটু, তাহলে বেলতে সুবিধা হবে। এবার এগুলোকে খুব পাতলা পাতলা করে বেলে নেব, রুটির থেকেও পাতলা। আর দেখো লুচির সাইজে লেচি নিয়ে কত বড় বড় করে নিয়েছি, মানে কতটা পাতলা তোমরা দেখলেই বুঝতে পারছো। এইরকম পাতলা কিন্তু লাগবে, এগুলো কিন্তু মোটা হলে কিন্তু ভালো হবে না। এবার একটা কাচের বাটিতে 1 চামচ ময়দা নিয়েছি, নিয়ে জল দিয়ে একটু ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা পাতলাও না মোটাও না, এরকম একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এবার এটা সাইডে রেখে দেব। এবার এখান থেকে একটা রুটি আমি নিয়ে নিলাম ছোট। এবার পুরটাকে নিয়ে নেব বেশ কিছুটা।
এবার পুরটাকে ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো, দিয়ে একটু চাড়িয়ে দিচ্ছি, খুব বেশি চাড়াতে যাব না। পুরটাকে দেখো একটু চ্যাপটা করে নিয়েছি, তারপর দুই সাইড এইভাবে প্রথমে ভাঁজ করে দেবো, দিয়ে তারপরে এইভাবে আবারও ভাঁজ করে দেবো। দিয়ে শেষে যখন আমি এটা লক করব তখন এবার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ময়দার, সেইটা এইভাবে দিয়ে দেবো, দিয়ে তাহলে হালকা হাতে করে চেপে দেবো। হয়ে গেল অমলেট রেডি। এবার দেখো আরও একটা তোমাদেরকে অমলেট করে দেখাচ্ছি, কিন্তু এটা অন্যভাবে করব। এটাও দেখ তোমরা যেটা ইচ্ছা সেটাই সেইভাবেই বানাতে পারো, টেস্ট কিন্তু একই হবে। এটা একদম প্লেন এইভাবে রোল করে দেবো, দিয়ে এইভাবে একটা অমলেট বানিয়ে নেবো। আর এই ব্যাটারটা একটু লাগিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুলবে না আর খুব সুন্দর একটা সিল হয়ে যাবে। তোমাদের কোন অমলেটটা পছন্দ হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো আমার এখানে সব অমলেটগুলো রেডি হয়ে গেছে। এবার কড়াইতে রিফাইন তেল দেবো বেশ কিছুটা। তেলটা খুব ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা লো করে এবার অমলেটগুলো দিয়ে দেবো। অমলেটটা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রেখেই রান্না করতে হবে, যেহেতু তেলটা গরম করে নিয়েছি, তাহলে কিন্তু ভাজাটা খুব সুন্দর হবে। এইভাবে তোমরা একবার অমলেট কারি রেসিপিটা করে নাও, সত্যি বলছি মুখে লেগে থাকবে। যে কোনো নিরামিষ দিনে চিন্তা না করে অল্প ছানা বা পনির দিয়ে এই রেসিপিটা বানিয়ে নাও, সত্যি বলছি খুবই ভালো লাগবে, ফ্যামিলির প্রত্যেকেই পছন্দ করবে এই রেসিপিটা। এবার দেখো আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিলাম। আর এটা কিন্তু গ্যাস লো করেই ভাজতে হবে, বারবারই বলছি, কারণ ভিতরটা যাতে ঠিকঠাক ভাজা হয়ে যায়। এবার দেখো এগুলো আমি তুলে নেব, কারণ এগুলো রেডি হয়ে গেছে। এগুলো বানাতে খুব বেশি সময় লাগে না, বা যেটুকুন সময় লাগলো কিন্তু এগুলো খাওয়ার সময় কিন্তু দারুণ লাগে। এইভাবে তোমরা বানিয়ে নাও। আর এই যে এই পর্যায়ে রেখে দিয়েও তোমরা বাচ্চাদেরকে সার্ভ করতে পারো, তারা কিন্তু খুব খুশি হয়ে যাবে। টিফিন বক্সেও দিতে পারো। কিন্তু এখানে আমি অমলেট কারি করব, তা আরও যে কটা আছে সেগুলো একইভাবে আমি ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সব তুলে নিয়েছি। দেখো খুব সুন্দর হয়েছে এগুলো, আর খুব ক্রিস্পিও হয়েছে, এমনি খেলেও খুব ভালো লাগবে। কিন্তু এটা আমি কারি করে তোমাদেরকে দেখাবো। আর দেখো ভেতরের পুরটা কি সুন্দর লাগছে, আর খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার অমলেট কারির জন্য একটা মশলা বানিয়ে নেব। তা চলো প্রথমে মশলাটা বানিয়ে নিই। এখানে বড় একটা টমেটো কুচি করে নিয়েছি আর বীজগুলোকে ফেলে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো 4টে। ঝালটা যে যেমন খাবে সে তেমন দেবে। আমি এখানে ঝালের জন্য 4টি কাঁচা লঙ্কা ব্যবহার করব। এখানে জল দিতে লাগবে না, যেহেতু টমেটো দেওয়া। মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি।
এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, দুটো দারচিনির টুকরো, দুটো এলাচ আর হচ্ছে দুটো লবঙ্গ। দিয়ে একটু লাল হয়ে আসলে দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। আর তেলের পরিমাণ যদি বেশি থাকে তাহলে তুলে নিও। এখানে 2 চামচ মতো তেল ছিল, সেই জন্য আমি আর তুলে নিই। এবার মশলাটাকে খুব ভালো করে ধরে ধরে কষাতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। দেখো মশলাটা দিয়ে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে এবার আদা বাটা দিয়ে দেবো হাফ টিস্পুন। আদা বাটাটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন করে, আর হলুদ গুঁড়ো দিচ্ছি 1 টিস্পুন। গুঁড়ো মশলাগুলো দেব, দিয়ে এখানে মিক্সিংয়ে বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এই পর্যায়ে এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এখানে অল্প একটু চিনি ব্যবহার করব। যেহেতু নিরামিষ রেসিপি সেই জন্য খুব সামান্য একটু চিনি দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার ঢেকে রেখে দেবো 1 মিনিটের জন্য। মশলাটা দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আবারও একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেবো গ্রেভির জন্য। আর এটা কিন্তু খুব বেশি গ্রেভি থাকবে না, অল্পই থাকবে, সেই জন্য অল্পই জল দিয়েছি। এবার দেখো গ্রেভিটা খুব ভালো করে ফুটে উঠলে ছানার অমলেটগুলো দিয়ে দেবো গ্রেভির মধ্যে। আর দেখো এখানে কিন্তু আমার অনেকটাই কমে গেছে, কারণ যা একটা লোভনীয় রেসিপি তা এমনি এমনি খাওয়া হয়ে গেছে সত্যি বলতে। আর যে কটা ছিল সেইগুলোই তোমাদেরকে অমলেট কারি করে দেখাচ্ছি। যাই হোক, তোমরা দুইভাবেই রান্না করে খেতে পারো। প্রথমে ভাজা অবস্থায় ওইভাবে পরিবেশন করতে পারো। এবার কারি করছি, এটা ভাত দিয়ে খুবই ভালো লাগে, এছাড়া রুটি দিয়েও খুব ভালো লাগে। আর 5 মিনিটের জন্য আমি রান্না করে নিয়েছিলাম ঢাকা দিয়ে। আর দেখো এটা আমার রেডি হয়ে এসছে। এবার শেষে একটু শাহি গরম মশলা দেবো আর দিয়ে দেবো অল্প একটু ঘি। নিরামিষ রেসিপি, তোমরা চাইলে ঘিটা নাও দিতে পারো, কিন্তু খুব সুন্দর হয় এই ঘি দিলে। এবার একটু উল্টে পাল্টে নিচ্ছি গরম মশলা ঘি দিয়ে। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেবো। তারপরে আমি পরিবেশন করব। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এইরকম একটা নিরামিষ রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে, আর চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে। এইরকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমার কাছে আগে যায়। আজ এই পর্যন্ত।